আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে R1 নিয়ে একটি পোস্ট করার পরে অনেকের অনেক ধরনের কমেন্ট পেয়েছি বা প্রশ্ন পেয়েছি। আজকের এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেরই প্রশ্ন ছিল এরকম যে R1 করতে কত বছর লাগে? হ্যাঁ, R1 করতে আপনার মিনিমাম কনস্ট্রাকশন সেক্টরে মিনিমাম 6 বছর কাজ করতে হবে। আপনার কনস্ট্রাকশন স্কিল আছে এবং কনস্ট্রাকশন সেক্টরে 6 বছর কাজ করছেন, তাহলে আপনি R1-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। R1-এর জন্য অ্যাপ্লাই করতে হবে যে কোর্সগুলো আমি গতকালের ভিডিওতে বলছিলাম, এই কোর্সগুলোর পয়েন্ট মানে কত ঘন্টা একটা ক্লাস করছেন, ওই ঘন্টাকে পয়েন্ট হিসাবে গণনা করা হয়। 2 নম্বর কোশ্চেনটা হলো যে আমি কোটেড করেছি অথবা মাল্টি স্কিল করছি, এখন কি R1 করা প্রয়োজন আছে? না ভাই, কোনো প্রয়োজন নেই। কোটেড, মাল্টি স্কিল, R1 তিনোটা সেম ভ্যালু। তিনোটা করা মানে আপনার হায়ার স্কিল, তিনোটা যে কোনো একটা করলে আপনার হায়ার স্কিল হয়ে যাবেন। তা আপনার কোটেড থাকলে R1-এর জন্য অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। 3 নম্বর কোশ্চেনটা ছিল R1 করবো কিভাবে, কোথায় গিয়ে? আপনাকে কোনো ট্রেনিং সেন্টারের মাধ্যমে R1-এর জন্য অ্যাপ্লাই করতে পারেন, সেজন্য তাদেরকে ফি দিতে হবে একটি। আর আপনার বস যদি নিজে করে তাহলে কোনো ফি লাগবে না, আপনার বসের পে গভর্নমেন্ট ফি দিতে হবে, আপনার বস দিয়ে দিবে। আপনার বস চাইলে নিজেই R1-এর জন্য বিসি একাডেমিতে আবেদন করতে পারবে বলে আমার মনে হয় আর কি। আমি সঠিক জানা নাই, এটা কেউ জানা থাকলে কমেন্ট করে জানাবেন। 4 নম্বর কোশ্চেনটা ছিল যে R1 করলে আমার লেভি কত কমে যাবে? লেভি অনেকটা কমে যাবে। হায়ার স্কিল ওয়ার্কারদের যে লেভি তত টাকাই লেভি দিতে হবে। বেসিক স্কেলে যেমন $900 লেভি দিতে হয়, হায়ার স্কেলে 500 কত জানি সামথিং, লেভিটা কমে আসছে আগের তুলনায়, অত টাকা লেভি দিতে হবে। তবে সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট কথা হলো যে এই ভিডিওতে শেয়ার করব, যারা আলিবাবা দিয়ে সার্টিফিকেট নিয়েছেন বা সার্টিফিকেট করেছেন কোনো কি বলে টাকার বিনিময়ে, এই ধরনের সার্টিফিকেট থাকলে ওই সার্টিফিকেট দিয়ে R1-এর জন্য অ্যাপ্লাই করবেন না। কারণ R1-এর জন্য অ্যাপ্লাই করলে বিসি একাডেমিতে আপনার সমস্ত সার্টিফিকেটগুলো সাবমিট করতে হয়। তখন বিসি একাডেমি আপনার সমস্ত সার্টিফিকেট দেখবে, পর্যালোচনা করবে। যদি কোনো জাল সার্টিফিকেট পায়, টাকার বিনিময় সার্টিফিকেট এরকম কোনো প্রমাণ পায়, আপনার R1 তো রিজেক্ট হবে হবেই, আপনাকে আরো এমএমএ ঢাকায় ইন্টারভিউ নেবে, ইনভেস্টিগেশন করবে, আর সমস্যার সম্মুখীন হয়ে যাবে। R1-এর জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই যে ট্রেনিং সেন্টারগুলো বন্ধ হয়ে গেছে বা ধোঁকাবাজির কারণে, ওই ট্রেনিং সেন্টারগুলো সার্টিফিকেট ইউজ করবেন না। আর সর্বশেষ যে জিনিসটা অ্যাড করবো সেটা হলো যে কেউ যদি সেফটি কোঅর্ডিনেটর করে থাকেন তাহলে আপনার অন্য কোনো সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র সেফটি কোঅর্ডিনেটর সার্টিফিকেট দিয়েই আপনি R1-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন এবং অন্যদের সাথে শেয়ার করে দিবেন, তারা R1 করবে, তাদের কাজে লাগে।